লীগের উপর, তাদেরকে কঠিন নিষেধাজ্ঞার আওতায় আনছে যুক্তরাষ্ট্র, এরকমটাই ধারণা করছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। এই ভিডিওতে আমরা দেখব এদিকে পিটার হাস বৈঠক করেছেন নতুন মন্ত্রীদের সাথে, তিনি কি বার্তা দিয়েছেন। দর্শক, সেই ভিডিও নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব তিনিও মুখ খুলেছেন, তাদেরকে নাকি শাস্তির আওতায় আনা হবে বলছেন। দর্শক, কি হতে যাচ্ছে তাহলে এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক,
মত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন শেষ হওয়ার পর পর কিন্তু আওয়ামী লীগের যে মন্ত্রিসভা গঠন করেছে সেই মন্ত্রিসভা গঠন হয়নি, এমনকি তারা যে সংবিধান অনুযায়ী আরও অনেক দিন পর কিন্তু মন্ত্রিসভা গঠন করলো। এখন তারা মন্ত্রিসভা গঠন করে সংবিধান লঙ্ঘন করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বলছেন বিএনপির একজন আইনজীবী। এদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে নির্বাচন সুষ্ঠু হয়নি, তারা পরবর্তীতে কিন্তু নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে, এরকমটাই কিন্তু ভাবছে আওয়ামী লীগ। দর্শক, আওয়ামী লীগের যারা যারা এরকম চিন্তা ভাবনা করছে তারা কিন্তু ক্ষমতাসীন দল যারা মন্ত্রী রয়েছেন তারাই কিন্তু এরকম চিন্তা ভাবনা করছেন বলে ধারণা করেছেন একজন বিশ্লেষক। তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেটিও আপনারা দেখেছেন বিস্তারিত। দর্শক, বর্তমান সময়ে আওয়ামী লীগের উপর এরকম নিষেধাজ্ঞার আওতায় আনা হবে এরকমটাই কিন্তু ভাবছে সকলে। আপনারা কি মনে হয় অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু।